এই যে আরেকটা লক আছে দেখেন, এই লকটা কত সুন্দর, এই লকটা চমৎকার একটা লক, ডিজাইনটা এন্টিক কালারের ভিতরে খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম দেওয়া আছে। আর হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর। যেই লকটাই আপনাদের পছন্দ হবে সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। দেখেন লকটা কত সুন্দর। এই লকটার প্রাইস পরে আবার হচ্ছে 3100 টাকা। তারপর আমরা আরো কমায় দিতে পারি, কিন্তু এটা কিন্তু এটার মধ্যে সেম সমান ওজন, সরি সমান ওজন না, এটা মানে এক সমান লম্বা, কিন্তু এটা কিন্তু পাতলা। এটা প্রাইস হচ্ছে 3100 টাকা। এটা হচ্ছে NSN কোম্পানির, আর এটা হচ্ছে ARS company. এটা কিন্তু অনেক ওয়েট, হাতে নিলে বোঝা যায়। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আর এটা কিন্তু সব চাবি লিভারগুলো সব পিতলের, এই যে এখানে 5টা চাবি আছে, চাবিগুলো সব পিতলের ARS কোম্পানির। তারপরে যেখানে আরেকটা লক আছে, যারা একটু কম বাজেটের ভিতরে মেইন ডোরের জন্য টুইন লক সিস্টেম চায়, তারা কিন্তু এই লকটা ব্যবহার করতে পারেন। আমি এই যে দামি দামি যে লকগুলো আছে, যে দামি দামি যে লকগুলো আছে 4000 5000 টাকার যে লকগুলো আছে, সেই লকের মেশিনটা আমি কিন্তু এটার ভিতরে দিছি। এই যে এটাও কিন্তু আপনার ARS কোম্পানির আমরা মেশিনটা দিছি, চাবিটাও কিন্তু ARS কোম্পানির 7G একটা চাবি। আর এটাও কিন্তু আপনার 4টা বুলেট লক বের হবে, এই যে দেখছেন, এটাও 4টা বুলেট লক বের হবে এবং ভিতর থেকে আবার এখান থেকে একটা নব সিস্টেম আছে। ওই দামি মেশিনটা আমি আবার এটার ভিতরে ব্যবহার করছি। যারা একটু কম প্রাইসের ভিতরে চায় তারা এই লকগুলো ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদের কিছু কম প্রাইসের ভিতরে ভালো মানের কিছু লক দেখাবো, যে লকটা আপনারা চাইলে আপনাদের বেডরুমে ব্যবহার করতে পারেন এবং মেইন ডোরেও ব্যবহার করতে পারেন। এখানে আমাদের নতুন কিছু লকের কালেকশন আসছে, খুবই চমৎকার চমৎকার লকের কালেকশনগুলো। আপনাদের যেই লকটা আপনাদের পছন্দ হবে, আপনারা আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে। আপনারা ওই লকটার ছবিটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন, আমরা ওই লকটার ফুল একটা ক্লিয়ার ছবি আপনাদেরকে দিতে পারবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দিবেন। তো প্রথমে আপনাদেরকে আমি এই লকটা দিয়ে দেখাই। এটা কিন্তু খুবই চমৎকার একটা লক, এটা সামনেই না দেখেন লকটা, এই লকটা কিন্তু খুবই চমৎকার একটা লক। চাইলে আপনারা এটা আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন এবং বেডরুমে ব্যবহার করতে পারেন। এটার ফুল মেশিনটা হচ্ছে 304 গেটের এসএসের এবং এই যে লকগুলো বের হয় এটা হচ্ছে সব হচ্ছে পিতলের। এটা মেইন ডোরে চাইলে আপনি ব্যবহার করতে পারেন, কেন এটার মেশিনটা কিন্তু খুবই হাই কোয়ালিটি। এই লকের সাথে এই মেশিনটা দেওয়া ছিল না, কিন্তু আমি যে লকগুলা একটু অনেকে কম প্রাইসের ভিতরে চায় যে ভাই আমি আমার মেইন ডোরের জন্য একটু কম প্রাইসের ভিতরে ভালো মানের একটা লক চাই। লকের মেন গুণটাই হচ্ছে আপনার যে মেশিনটা হচ্ছে এই মেশিনটা আমরা দিচ্ছি আপনার পিতলের মেশিন এবং পিছনে দিয়ে দিচ্ছি আবার নব সিস্টেম। এটা আপনি মেইন ডোরেও ব্যবহার করতে পারবেন, চাইলে বেডরুমে ব্যবহার করতে পারবেন। এটা মেইন ডোরে আপনি ঢোকার পরে জাস্ট এটা মোচড় দিলেই লক হয়ে যাবে, এটা মোচড় দিবেন লক হয়ে যাবে। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। আর যদি এটার ভিতর থেকে আপনি যদি বলেন যে ভাই আমার এটা একটু কমের ভিতরে দেন, সেক্ষেত্রে মেশিনটা আবার MS হবে বা আপনার মেশিনটি একটু দুর্বল হবে, সেক্ষেত্রে আবার আপনি 2000 টাকাও পাবেন। আর এটা কিন্তু সব চাবি লিভারগুলো সব পিতলের, এই যে এখানে 5টা চাবি আছে, চাবিগুলো সব পিতলের, ARS কোম্পানির। আর এই লকটার প্রাইস পড়বে মাত্র 2250 টাকা। এটার ভিতরে আমাদের কাছে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন, এই যে এটাও কত সুন্দর এন্টিক কালারের ভিতরে। এটা হচ্ছে CF colour, এটা হচ্ছে এন্টিক কালার। তারপর এই আরেকটা লক, এটাও কিন্তু আপনার সেম প্রাইসের ভিতরে। এটা কিন্তু হ্যান্ডেলটা দেখছেন কত সুন্দর, এই হ্যান্ডেলটা কত সুন্দর চমৎকার। এটাও কিন্তু আপনার চাবি লিভার থাকবে পিতলের, এটা ভিতর থেকে কিন্তু নব সিস্টেম। এই নবের কারণে প্রাইসটা একটু বাড়ে। আপনারা যদি বলেন যে ভাই আমি দুই পাশে চাবি নিব, সেক্ষেত্রে আবার প্রাইসটা একটু কমে যাবে। হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর এখানে, এটা কিন্তু পিতলের চাবি। এটাও পড়বে হচ্ছে আপনার 2250 টাকা। যেই লকটা আপনাদের পছন্দ হবে সেই লকটা আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন। তারপর এই যার একটা লক আছে এখানে, এটা আমাদের নতুন আসছে লকটা। লকটা কিন্তু খুবই হেভি এবং অনেক ওয়েট, এই লকটার অনেক ওয়েট। এটা হচ্ছে ARS 7J কোম্পানির একটা লক, লকটা মার্কেটে নতুন আসছে। আর এটা কিন্তু আপনার ভিতর থেকে হচ্ছে সিকিউর নব সিস্টেম। এই যে আপনি চাবি দিয়েও চাইলে আপনি লক আনলক করতে পারবেন। তার 4টা বুলেট লক বের হবে, এই যেখানে ডাবল লিভারের 4টা বুলেট লক এসএস এর বের হবে এবং ভিতর থেকে আবার এটা আপনার নব সিস্টেম। দেখুন লকটার ডিজাইনটা কত সুন্দর, এটা লকটার যে চারপাশে যে ডিজাইনটা আছে ডিজাইনটা কত সুন্দর। আর এটা কিন্তু আপনার 304 গ্রেডের এসএস এর মেশিন। এই যেখানে লেখা থাকে 304 গ্রেডের এসএস এর মেশিন, এর উপর আর মেশিন হাই কোয়ালিটি হয় না। তো এই লকটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 4800 টাকা। যদি এর ভিতরে আপনি একটু কমের ভিতরে চান সেক্ষেত্রে মেশিনটি একটু দুর্বল হয়, কিন্তু আমি সবসময় চাই যে মেশিনটা ভালো দিতে। আমি ছোট যে লকগুলো আছে সেগুলোর মেশিন আমি হাই কোয়ালিটি মেশিন দিই। এটার প্রাইস পড়বে 4800 টাকা। তারপরে যেখানে আরেকটা লক আছে দেখে আপনাদের, এই যে আরেকটা লক আছে দেখেন, এই লকটা কত সুন্দর, এই লকটা চমৎকার একটা লক, ডিজাইনটা এন্টিক কালারের ভিতরে খুবই চমৎকার। এটাও কিন্তু আপনার ভিতর থেকে নব সিস্টেম দেওয়া আছে। আর হ্যান্ডেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর। যেই লকটাই আপনাদের পছন্দ হবে সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। দেখেন লকটা কত সুন্দর, এবং এটাও কিন্তু 304 গ্রেডের এসএসের মেশিন থাকবে। আর ভিতর থেকে থাকবে নব সিস্টেম, ভিতর থেকে থাকবে এটা নব সিস্টেম। আর এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। এটা হচ্ছে ARS 7G কোম্পানির একটা লক। এই যে এটা কিন্তু ARS 7G কোম্পানির লক, চাবি লিভার হচ্ছে পিতলের। এটা পড়বে 4500 টাকা। এটার ভিতরে আমাদের কাছে আরেকটা কালার আছে, এবি কালার। এই যে দেখেন, যে লকটাই আপনাদের পছন্দ হয় সেই লকটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। এই দেখেন, সমস্যা নেই, আমরা আপনাদেরকে যে প্রাইসটাই বলবো পরে আমরা আরও কিছু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দিতে পারবো। দেখেন এই লকটা কত সুন্দর, যেটা আপনাদের পছন্দ হবে সেটা দিবেন, 4500 টাকা পড়বে। তারপর আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ প্রাইস কিছু কমিয়ে দিব। আর এই যে লকটার ভিতরে যে লকটা আমি দেখাইলাম, এই যেটার ভিতরে এই যে আরেকটা আছে এন্টিক কালারের ভিতরে, দেখেন কত সুন্দর এই লকটা। এটাও কিন্তু আপনার চাবি লিভার হচ্ছে পিতলের, এই যে চাবিগুলো হচ্ছে পিতলের, ঠিক আছে, এই চাবি লিভারগুলো থাকবে পিতলের। আর লকটা কিন্তু এন্টিক কালারের ভিতরে খুবই চমৎকার একটা লক, যার মেশিনটা হচ্ছে 304 গ্রেডের এসএসের। এই যে এটা হচ্ছে এইটার সাথে দেখেন দুইটা দুই কালার, এটা এন্টিক কালার, এটা হচ্ছে সিএফ কালার। এটাও পড়বে আপনার 4800 টাকা, এটাও পড়বে আপনার 4800 টাকা। যে লকটাই আপনাদেরকে পছন্দ হবে সেটাও নিতে পারবেন আমাদের থেকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের। তারপরে যেখানে আরেকটা লক আছে, যারা একটু কম বাজেটের ভিতরে মেইন ডোরের জন্য টুইন লক সিস্টেম চায় তারা কিন্তু এই লকটা ব্যবহার করতে পারেন। আমি এই যে দামি দামি যে লকগুলো আছে, যে দামি দামি যে লকগুলো আছে 4000 5000 টাকার যে লকগুলো আছে, সেই লকের মেশিনটা আমি কিন্তু এটার ভিতরে দিছি। এই যে এটাও কিন্তু আপনার এয়ারএস কোম্পানির আমরা মেশিনটা দিছি, চাবিটাও কিন্তু এয়ারএস কোম্পানির 7G একটা চাবি। আর এটাও কিন্তু আপনার 4টা বুলেট লক বের হয়, এই যে দেখছেন, এটাও 4টা বুলেট লক বের হবে এবং ভিতর থেকে আবার এখান থেকে একটা নব সিস্টেম আছে। ওই দামি মেশিনটা আমি আবার এটার ভিতরে ব্যবহার করছি। যারা একটু কম প্রাইসের ভিতরে চায় তারা এই লকগুলো ব্যবহার করতে পারেন। এই যে এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। যদি আবার এর ভিতরে আপনার একটু মেশিনটি একটু দুর্বল হয়, কিন্তু দুর্বল মেশিনগুলো আমি রাখি না, দরকার নেই। এই লকটা আপনারা চাইলে আপনাদের মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু ভিতর থেকে টুইন লক সিস্টেম, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 3200 টাকা। এটার সাথে এই যে আরেকটা কালার আছে, এটা সিএফ কালার, এটা হচ্ছে এন্টিক কালার, ঠিক আছে। এটা সিএফ কালার আর এটা হচ্ছে এন্টিক কালার। এই যে এটাও কিন্তু আপনার ভিতর থেকে চাবি দিয়ে আনলক করতে পারবেন। এই যে সিকিউরিটি লক, যেটা ভিতর থেকে মুছে দিলে এটা লক হয়ে যাবে, আনলক হয়ে যাবে, ঠিক আছে। এটাও কিন্তু 304 গ্রেডের এসএস এর মেশিন। তারপরে এই আরেকটা লক আছে দেখেন, এই যে আরেকটা লক, এটাও কিন্তু আপনার 304 গ্রেডের এসএস এর মেশিন দেওয়া। আর খুবই চমৎকার একটা ডিজাইনের লক। আর এটা 4টা বুলেট লক বের হবে এবং ভিতর থেকে একটা হচ্ছে নব সিস্টেম, এই যে ভিতর থেকে একটা থাকবে নব সিস্টেম, ঠিক আছে। এই নবটা দিয়ে আপনার সিকিউরিটি লক। এই লকটাও যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা।
আর মেশিনটা কিন্তু 304 গ্রেডের এসএস এর মেশিন। তারপর এখানে আমাদের কাছে আরও লক আছে, যে লকটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এই যে একটা আছে গোল্ডেন কালারের ভিতরে, দেখেন গোল্ডেন কালারের ভিতরে কত সুন্দর চমৎকার এই লকটা। এটা হচ্ছে ATM ব্র্যান্ডের লক। এই লক আমাদের কাছে আরও কয়েকটা কালারের আছে, এই একটা কালার, তারপরে এই আর একটা কালার, এটা হচ্ছে এবি কালার, এটা গোল্ডেন কালার, তারপরে যে এখানে আছে একটা ব্ল্যাক কালার, এই একটা আছে ব্ল্যাক কালার। এগুলো সব ATM ব্র্যান্ডের লক। আর এই লকগুলোর প্রাইস পড়ে হচ্ছে মাত্র 4600 টাকা। এটাও কিন্তু ভিতর থেকে টুইন লক সিস্টেম এবং চারটা বুলেট লক বের হয়, এই যে চারটা বুলেট লক বের হবে। এই লকগুলোর প্রাইস পড়বে মাত্র 4800 টাকা, 4700 টাকা রাখা যায়। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আরও প্রাইস কমিয়ে দিব আপনাদেরকে। তারপর এই আরেকটা লক দেখেন, এই যে এটা হচ্ছে ARS কোম্পানির একটা লক। এটা কিন্তু অনেক ওয়েট, এই লকটারও অনেক ওয়েট। এটার সাথে ম্যাচিং করে আপনারা চাইলে যে বেডরুমের আমাদের থেকে লক নিতে পারেন। এটা হচ্ছে বেডরুমের জন্য, আর এটা হচ্ছে আপনার মেইন ডোরের জন্য। আর অনেকগুলা লক আমাদের কাছে আছে, ম্যাচিং টু ম্যাচিং আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। আর এই লকটা কিন্তু ARS 70 একটা লক। এই লকটার প্রাইস পড়বে আপনার 3800 টাকা, ঠিক আছে। এই লকটার প্রাইস পড়বে 3800 টাকা। আর এটার যে লকটা দেখছেন বেডরুমের জন্য, এই লকটার প্রাইস পড়বে আপনার 2150 টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র 2150 টাকা। এটা কিন্তু অনেক ওয়েট। আর এখানে এটার ভিতরে আমি আরেকটা লক দেখাই, যেখানে আমাদের কাছে আছে। এই লকটার প্রাইস পড়ে আবার হচ্ছে 3100 টাকা। তারপর আমরা আরো কমায় দিতে পারি, কিন্তু এটা কিন্তু এটার মধ্যে সেম, সমান ওজন, সরি সমান ওজন না, এটা মানে এক সমান লম্বা, কিন্তু এটা কিন্তু পাতলা। এটা প্রাইস হচ্ছে 3100 টাকা। এটা হচ্ছে NSN কোম্পানির, আর এটা হচ্ছে ARS company. এটা কিন্তু অনেক ওয়েট, হাতে নিলে বোঝা যায়। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে আমাদের শুধু অর্ডার কনফার্মের জন্য 500 বা 1000 টাকা আপনারা আমাদের বিকাশ করবেন। বাকি টাকাটা আপনারা কুরিয়ারে যে ভাইয়া যাবে তার কাছে সকল মালামাল তার সামনে বুঝে পেয়ে তারপর আপনারা আমাদেরকে বাকি টাকাটা পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।